নমস্কার বন্ধুরা, আজকে মহাপঞ্চমী শনিবার, আর এই শুভ লগ্নে ranaghat kamalpur-এর বিশ্বের সব থেকে বড় দুর্গার শুভ উদ্বোধন হতে চলেছে আর কিছুক্ষণ পরে। আর এই ranaghat kamalpur-এর বিশ্বের সব থেকে বড় দুর্গার যেহেতু আর কিছুক্ষণ পরে শুভ উদ্বোধন হতে চলেছে, ঠিক তার আগে ranaghat kamalpur-এর এই বিশ্বের সব থেকে বড় দুর্গার মানে যে কমপ্লিট লুক, সেটাই আজকে আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো। এছাড়া এই ranaghat kamalpur-এর এই বিশ্বের সব থেকে বড় দুর্গার এখানে এই যে উদ্বোধনের ঠিক আগে এখানে কেমন কি ভিড় হয়েছে দর্শনার্থীদের, সেটাও তোমাদের দেখাবো। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আজ মহাপঞ্চমীর ঠিক রাত্রি 7টার দিকে এই বিশ্বের সব থেকে বড় দুর্গার শুভ উদ্বোধন হবে, সেটাও নিয়ে কিন্তু আমি আজকে একটা ভিডিও করব, কিন্তু সেই ভিডিওটা আমি এর পরে ছাড়বো, এই ভিডিওটার পরে ছাড়বো। হ্যাঁ, যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের কিন্তু একদম এই যে kamalpur-এর বিশ্বের সব থেকে বড় দুর্গার উদ্বোধনের ঠিক একদম লাস্ট মুহূর্তে তোমাদের কেমন কি কাজ হয়েছে সেটাই তোমাদের দেখাবো। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আজকে মহাপঞ্চমীর বিকেল বেলা, আর দেখতে পাচ্ছ আর একটু পরেই কিন্তু এই বিশ্বের সব থেকে বড় দুর্গার উদ্বোধন হবে। হ্যাঁ, এখন কিন্তু বিকেল 3:30 বাজে। দেখতে পাচ্ছ ranaghat kamalpur-এর বিশ্বের সব থেকে বড় দুর্গার এইখানটায় কিন্তু প্রচুর দর্শনার্থীরা ইতিমধ্যে এসে ভিড় জমিয়েছে। আজকে মানে বিশ্বের সব থেকে বড় দুর্গা উদ্বোধনের ঠিক আগে মুহূর্ত, মানে সন্ধ্যের ঠিক আগে এখন কি পরিস্থিতি রয়েছে বিশ্বের সব থেকে বড় দুর্গার, সেটা তোমাদের তুলে ধরবো। তারপর আজকে এইটা ভিডিও হয়ে যাওয়ার পর আজকে রাতে যে বিশ্বের সব থেকে বড় দুর্গার যে উদ্বোধন হবে সেটারও কিন্তু পরে আমি একটা ভিডিও করব, তাই তোমরা কিন্তু সেই ভিডিওটাও দেখো। আর যাই হোক, আজকে ঠিক উদ্বোধনের আগে মানে বিকেল 3:30 বাজে বিশ্বের সব থেকে বড় দুর্গার উদ্বোধনের একদম লাস্ট মুহূর্তে মানে কাজ কেমন কি এগিয়েছে আর এখানে দর্শনার্থীদের কেমন ভিড় জমেছে সেগুলোই তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর দর্শনার্থীরা চলে এসেছে, আর মানে রাস্তার দুপাশে এখানে কিন্তু প্রচুর টোটো রয়েছে, দুপাশে টোটো রয়েছে, অনেক দর্শনার্থীরা এসছে। এখানে কিন্তু প্রশাসনের থেকেও পুলিশ এসছে। আর দেখতে পাচ্ছ অনেক দূর পর্যন্ত, হ্যাঁ একদম তোমরা দেখতে পাচ্ছ আমার ডান দিকে একদম টোটো আর মারুতি গাড়ি কিন্তু একদম অনেক পর্যন্ত লাইন পড়ে রয়েছে। আর এখানে গান বাজনাও বাজছে। আমি তোমাদের নয়েজ ক্যান্সেলেশনে আমি চেষ্টা করবো সেই ভয়েস গুলো যাতে মানে গানের অডিও গুলো যাতে না আসে। এবার আমি আস্তে আস্তে এই বিশ্বের সব থেকে বড় দুর্গার এই যে মণ্ডপ রয়েছে, হ্যাঁ, বিশ্বের সব থেকে বড় দুর্গার যে মণ্ডপ ঠিক তার সামনে যাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, বিশ্বের সব থেকে বড় দুর্গার একদম মণ্ডপের ঠিক সামনে। এখানে কিন্তু ইতিমধ্যে বড় দুর্গার সামনে প্রচুর দর্শনার্থীরা কিন্তু মানে লাইন দিয়ে কিন্তু রয়েছে। তারা কিন্তু বিশ্বের বড় দুর্গার যে কাজ হয়েছে সেটা কিন্তু দেখছে আর উপভোগ করছে। ranaghat kamalpur এর বিশ্বের সব থেকে বড় দুর্গার সামনে দর্শনার্থীদের কিন্তু ইতিমধ্যেই জনজোয়ার চলে এসেছে। হ্যাঁ, উদ্বোধন কিন্তু রাত্রেবেলায় হবে, আর এখন দেখতে পাচ্ছ বিকেলবেলায় কিন্তু একটা ভালো পরিমাণে ভিড় রয়েছে। এখন মায়ের কাজ কতটা কি এগোলো সেটা তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছ বিশ্বের সব থেকে বড় দুর্গার কাজ কতটা এগিয়েছে। আমি কিন্তু আজকে সকালেও একটা ভিডিও করেছি, তাতে কিন্তু এই বিশ্বের সব থেকে বড় দুর্গার যে কাজ যতটা হয়েছিল আমি দেখিয়েছি, ঠিক প্রায় ততটাই কাজ হয়েছে, কিন্তু একটুখানি কাজ এগিয়েছে আমি দেখতে পাচ্ছি। এই যে কার্তিক ঠাকুর, হ্যাঁ এই যে বড় কার্তিক ঠাকুর, আমি একটু জুম করে দেখাচ্ছি। হ্যাঁ, এই বড় কার্তিক ঠাকুরের পাশে যে সরস্বতী ঠাকুর রয়েছে, সেই সরস্বতী ঠাকুরের কিন্তু যে কাপড়ের যে পাড়, সেই পাড়গুলো কিন্তু ইতিমধ্যে লেগে গেছে। পর এই দিকটা মানে বিশ্বের সব থেকে বড় দুর্গা ঠিক ডান দিকে দেখলে দেখা যাবে, হ্যাঁ গণেশ ঠাকুরের কিন্তু যে ধুতির, সেই ধুতির পাড়গুলো লেগে গেছে। সরস্বতী ঠাকুরের বাহন যে হাঁস, সেই হাঁসের কিন্তু মানে রংটা হয়ে গেছে। আর এইদিকে ভালোভাবে তোমাদের দেখাচ্ছি কার্তিক ঠাকুরের বাহন ময়ূর, সেই ময়ূরের রংটাও হয়ে গেছে। এবার আমি তোমাদের একদম সামনে যাব, একটু সামনে গিয়ে দুর্গা ঠাকুরের বাহন সিংহ এবং দুর্গা ঠাকুরের যে সন্তানেরা, এবার সেই সন্তানদের বাহনগুলো তোমাদের দেখাবো। আমি তোমাদের একদম কার্তিক ঠাকুরের সামনের থেকে দেখাচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুরের যে পাড় সেটা কালকে লেগে গেছিল, তবে এই যে কার্তিক ঠাকুরের পাশে যে সরস্বতী ঠাকুর রয়েছে, সেই সরস্বতী ঠাকুরের পাড় আজকে বিকেলে লেগেছে। আর কার্তিক ঠাকুরের বাহন দেখতে পাচ্ছ এখানে যে ময়ূর, সেই ময়ূরের রংটা কিন্তু হয়ে গেছে। সকালেও কিন্তু ময়ূরের রংটা ছিল না, তবে ময়ূরের রংটা নতুন হয়েছে। আর এই যে সরস্বতী ঠাকুরের বাহন হাঁস, সেই হাঁসের রংটাও হয়ে গেছে। বড় অসুরের ঠিক পাশে এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গার বাহন সিংহের মুখের মানে মেন স্ট্রাকচারটা কিন্তু এখানে চলে এসেছে, তবে রং হয়নি। আর আরো কিছু কাজ এখানে শিল্পীরা করছে। আর এরপর এই যে বড় দুর্গা, মানে বড় দুর্গার পাশে এই যে লক্ষ্মী ঠাকুর রয়েছে, লক্ষ্মী ঠাকুরের বাহন এই যে পেঁচা, সেই পেঁচার কিন্তু রংটা হয়ে গেছে। হ্যাঁ, সকালে কিন্তু পেঁচার রংটা ছিল না, আর সেই পেঁচার রং হয়ে গেছে। আর এদিকে গণেশ ঠাকুরের বাহন, হ্যাঁ এই যে গণেশ ঠাকুর দেখতে পাচ্ছ, গণেশ ঠাকুরের বাহন এই যে ইঁদুর, ইঁদুরের রংটাও কিন্তু হয়ে গেছে। আর এই যে গণেশ ঠাকুরের ধুতির পাটটাও কিন্তু নতুন লেগেছে। আর এখানে বিশ্বের সব থেকে বড় দুর্গার বাহন সিংহের কিন্তু এখনো কাজ চলছে, অনেকটাই কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ ফাইবারের কাজ হয়ে গেছে। আর এই ফাইবারের কাজ হয়ে যাওয়ার পর, মানে যে ফাইবারের এই সিংহের স্ট্রাকচারটা লেগে যাওয়ার পর, তারপর কিন্তু আজকেই সম্ভবত এখানে এই সিংহের রং কিন্তু হবে। দেখতে পাচ্ছ শিল্পীরা এখানে বিশ্বের সব থেকে বড় দুর্গার বাহন সিংহের কাজ কিন্তু করছে। এদের কাছে পুজোয় মজা করা বলে সেরকম কিন্তু আমাদের মতো কিছু নেই, মানে তারা যে কাজগুলো করছে সেই কাজগুলো পরিপূর্ণ লাভ করলেই তারা কিন্তু যে পুজোর আনন্দ সেটা কিন্তু পেয়ে থাকে। আর আমি একটু ভালো করে তোমাদের সিংহটা দেখাচ্ছি। হ্যাঁ, সিংহের মুখটা, হ্যাঁ দেখো একদম সামনের থেকে তোমাদের দেখাচ্ছি। এবার আমি তোমাদের কিন্তু গণেশ ঠাকুরটা একদম ডিটেলসে দেখাচ্ছি। হ্যাঁ, একদম দেখতে পাচ্ছ মাথা রয়েছে, গণেশ ঠাকুরের মুখমণ্ডল রয়েছে, তারপর গণেশ ঠাকুর পেট, তারপর ধুতির যে কারুকার্য, ধুতির যে নতুন পাড় লেগেছে সেটা দেখতে পাচ্ছ। আর গণেশ ঠাকুরের বাহন এই যে ইঁদুর। একটা জিনিস বন্ধুরা দেখো, মানে তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করেছিলে এই যে দুর্গা ঠাকুরের মানে সন্তান অর্থাৎ গণেশ, লক্ষ্মী, কার্তিক, সরস্বতী, এই ঠাকুরগুলোর হাত লাগানো হয়নি কেন? গণেশ ঠাকুরের কিন্তু হাত লেগে গেছে। হ্যাঁ, তারপর এদিকে লক্ষ্মী ঠাকুরেরও কিন্তু হাত লেগে গেছে। তারপর ওইদিকে আমি একটু যাব, এখানে দেখতে পাচ্ছ সরস্বতী ঠাকুরের হাত দুটো কিন্তু লেগে গেছে। শুধুমাত্র এইখানে যে কার্তিক ঠাকুর রয়েছে সেই কার্তিক ঠাকুরের দুটো হাত লাগা বাকি আছে। যে বিশ্বের সব থেকে বড় দুর্গা ঠাকুরের ঠিক সামনে এখানে কিন্তু প্রচুর দর্শনার্থীরা ইতিমধ্যে চলে এসেছে। এখন বিকেল 4টে বাজে, দেখতে পাচ্ছ কাতারে কাতারে লোক। আমি একটু জুম করে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, এবার আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারছো প্রচুর পরিমাণে কিন্তু লোক চলে এসেছে ইতিমধ্যে। আর এখনো কিন্তু উদ্বোধন কিন্তু মানে রাত্রে হবে, অনেকটা টাইম বাকি রয়েছে। এখানে আরেকটা মানে জিনিস তোমাদের নতুন দেখাচ্ছি। তোমরা বেশ কয়েকজন কমেন্ট করেছিলে আমার ভিডিওতে যে এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গার পেছনে কোনো ব্যাকগ্রাউন্ড নেই কেন, কোনো সিনারি হোক বা কোনো কিছু মানে যাই হোক থাকলে ভালো হতো। সেরকমই দেখতে পাচ্ছ এখানে বিশ্বের সব থেকে বড় দুর্গার ঠিক এই যে পাশে কার্তিক রয়েছে আর এই যে সরস্বতী ঠাকুর রয়েছে, এর পেছনে কিন্তু একটা কালো কাপড় দিয়ে কিন্তু ব্যাকগ্রাউন্ড করার চেষ্টা করছে। আর এই কালো কাপড় দিয়ে যে ব্যাকগ্রাউন্ডটা, এটা কিন্তু পুরো এই যে বড় দুর্গার যে স্ট্রাকচারটা রয়েছে সেই পুরো স্ট্রাকচারের পেছনেই কিন্তু এই কালো কাপড় দিয়ে এই বর্ডারটা করা হয়। আজ মহাপঞ্চমী শনিবারের শুভ লগ্নে দেখতে পাচ্ছ এই বিশ্বের সব থেকে বড় দুর্গার আর কিছুক্ষণের অপেক্ষার পরেই কিন্তু শুভ উদ্বোধন হতে চলেছে। আর ঠিক তার আগেই এই যে দেখতে পাচ্ছ বিকেল 4টের সময় এখানে কিন্তু বড় দুর্গার সামনে কাতারে কাতারে লোক রয়েছে।
মানে হাজার হাজার দর্শনার্থীরা কিন্তু ইতিমধ্যে এখানে ভিড় জমিয়েছে। বন্ধুরা তোমাদের একটা কথা বলি, এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গা, হ্যাঁ এই ব্যাপারে কিন্তু অনেকেই কমেন্ট করেছিল যে হাতের ফিনিশিং ঠিক মতো নেই, কিন্তু আমি তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গার বুকের পাশে যে 10টা হাত রয়েছে, সেই 10টা হাতে কিন্তু নতুন করে রং করা হয়েছে, যে কারণে মায়ের যে মানে লুক সেটা কিন্তু আরো বেটার ভাবে ফুটে উঠেছে। আর এছাড়া বিশ্বের সব থেকে বড় দুর্গার পাশে যে লক্ষ্মী ঠাকুর রয়েছে, সেই লক্ষ্মী ঠাকুরের বাহন পেঁচা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, মানে রংটা কিন্তু হয়ে গেছে। কালকে যেহেতু এই কামালপুরের এই যে শিল্পীরা, হ্যাঁ কালকে যেহেতু কামালপুরের এই বিশ্বের বড় দুর্গার যে শিল্পীরা রয়েছে তারা কিন্তু অনেক মানে একটা দিন টাইম পেয়েছিল, সেই একটা দিনে কিন্তু প্রচুর কাজ কিন্তু তারা করে ফেলেছে। তোমরা হয়তো মানে আমি যদি না বলি তাহলে হয়তো তোমরা বুঝবে না, কারণ দেখতে পাচ্ছ অসুর, হ্যাঁ অসুরের গলায় কিন্তু একটা মানে একটা চির মতো ছিল, সেই অসুরের মানে বা চির বা জয়েন্টের একটা কিন্তু দাগ ছিল, সেটা কিন্তু দেখতে পাচ্ছ একদম কভার হয়ে গেছে। তাছাড়া অসুরের যে চোখের কাজ সেটাও কিন্তু আরো ডিটেলসে ফুটে উঠেছে, মুখের রংটাও কিন্তু আরো সুন্দরভাবে ফুটে উঠেছে। আর 2025 সালে এই যে ranaghat kamalpur-এর বিশ্বের সব থেকে বড় দুর্গার একটা অভিনব যে চিন্তা ভাবনা, সেটা হলো মা এখানে কিন্তু নিরস্ত্র। হ্যাঁ মার হাতে তোমরা দেখতে পাচ্ছ, শুধু মা না, মার যে সন্তানেরা কারো হাতেই কিন্তু কোনো অস্ত্র নেই। এটা একটা নতুন চিন্তা ভাবনা, মানে এই kamalpur মানে যে শিল্পীরা রয়েছে বা সুজয়দার চিন্তা ভাবনা এইসব। আর তবে অস্ত্র যদিও এখানে না থাকে, তা অস্ত্র কি ওই নিচে?
প্রতীকী অস্ত্র নিচে মা অস্ত্র ত্যাগ করেছে।
মা এখানে অস্ত্র ত্যাগ করেছে, প্রতীকী অস্ত্র কিন্তু তোমরা এখানে নিচে দেখতে পাবে। বন্ধুরা আজকে মহাপঞ্চমী শনিবার, এই শুভলগ্নে ranaghat kamalpur-এ বিশ্বের সবথেকে বড় দুর্গার উদ্বোধনের একদম শেষ মুহূর্তে আমি তোমাদের কিন্তু আজকে এই ভিডিওটা করে দেখালাম। আর তোমাদের আবারও বলছি, এই ranaghat kamalpur-এর এই বিশ্বের সবথেকে বড় দুর্গার আজকে রাত 7টার সময় যে শুভ উদ্বোধন হবে সেটা নিয়েও কিন্তু আমি ভিডিও খুব তাড়াতাড়ি আনতে চলেছি। সেটা দেখতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা।